আসসালামু আলাইকুম, তাওহীদ হাঁসের খামার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার খাকি ক্যাম্বেল, বেজিং, ব্ল্যাক হোল সব কিছুই আছে। যারা যেটা যে যাদের চাচ্ছেন ওই যাদের ইনশাল্লাহ দেওয়া যাবে। যারা কিনা খাকি ক্যাম্বেল নিতে চাচ্ছেন খাকি ক্যাম্বেল নিতে পারবেন, তবে আপনারা বেজিং নিতে চান বেজিং নিতে পারবেন। যে কোনো জাতের আপনারা তো বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু তুষো হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদের লাগবে তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আর যারা নতুন খামারি আছেন তাদের জন্য পরামর্শ দেওয়ার জন্য ইনশাল্লাহ যে স্ক্রিনের নাম্বারটি আছে তারা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনারা বলে দিব যে হাঁসের খামারটা কীভাবে করবেন, হ্যাঁ বাচ্চাগুলো কীভাবে লালন পালন করবেন, এই বিষয়ে ইনশাল্লাহ আমরা অভিজ্ঞতা দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 15 দিন খাকি ক্যাম্বেল। যারাই নিতে যাচ্ছেন 15 দিন বয়সী, আপনার ভ্যাকসিন করা নাই, তবে আপনার বোর্ডিং কমপ্লিট। 15 দিনে হাঁসের বাচ্চা যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। এটা সম্পূর্ণ এক রেটের এবং কি আপনার মরার হারও থাকবে না। আপনি নিয়ে শুধু আর 10 দিন পরে ভ্যাকসিনটা দিয়ে নেবেন, আর ইনশাল্লাহ আর কোনো ঝুঁকি নেই এই বাচ্চাগুলোতে। যারা একদিনের বাচ্চা নিয়ে পালতে পারবেন না তাদের জন্য কিন্তু এটা বেস্ট হইতে পারে, কারণ আপনারা একদিনের বাচ্চাটা অনেকে আছে যে নতুন খামারিরা পালতে পারবে না। তো আমি বলবো যে 15 দিনেরটা নেওয়ার জন্য। 15 দিনেরটা নিলে আপনার মরার হারটাও কমবে, মানে সব কিছুই আপনার জন্য ভালো হবে নতুন খামারিদের জন্য। কারণ একদিনের বাচ্চারা আপনার বেশি রিস্ক হয়ে যায়। তো আপনার যারা বোর্ডিংয়ের আপনার 1 মাসের, 2 মাসের, আপনারা 10 দিনের, 15 দিনের, 5 দিনের বলেন, যে কোনো বয়সের ব্রুডিং করে হাঁসের বাচ্চা চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু তুষ হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটে আমরা নিজেরা বোর্ডিং করে থাকি, তো আমাদের বাচ্চা সম্পূর্ণ এক রেটের থাকে। আপনারা জানেন যে তুষ হারকেল পদ্ধতিতে যে হাঁসের বাচ্চা ফুটানো হয় এটা সম্পূর্ণ এক রেটের হয়। আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু আপনার 3 মাস প্লাস, হ্যাঁ এটা কিন্তু হাঁস। আপনারা যারা হাঁস নিতে যাচ্ছেন 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পাড়া হাঁস তা আমাদের কাছে কিন্তু আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ওইটা হচ্ছে যারা নতুন খামারি, একবারে নতুন কিছুই বুঝেন না, তাদের জন্য কিন্তু 3 মাস, 4 মাস, 5 মাস রানিং ডিম পাড়া, মানে এই ছাড়টা আপনার জন্য সবচেয়ে সুবিধা হয়। কারণ একদিনের বোর্ডিং করা বাচ্চা আপনি যদি নতুন খামারি হয়ে থাকেন তো আপনার জন্য রিস্ক আছে। তো এখানে দেখেন এটা হচ্ছে আপনার রানিং ডিম পাড়া। যে যারা যেটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। তো এই ভিডিও এত লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।